এখানে প্রায় 8 বিঘা জমিতে ড্রাগন চাষ করা হয়েছে। এই প্লটের মধ্যে প্রায় 6600টি ড্রাগন গাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বিশাল একটা ড্রাগনের প্রজেক্ট। বাংলাদেশে যে ড্রাগন আমরা খাই, এটা বিশেষ করে এই সব অঞ্চল থেকে, নাটোরের লালপুর থেকে যায়। এবং এই যে দেখেন ড্রাগনের প্রত্যেকটা যে মাথা আছে গাছের, প্রত্যেকটা মাথা কেটে দেওয়া হয়েছে। এটার কারণ হচ্ছে এই মাথাটা কেটে দিলে এটা থেকে নতুন করে ফুল বেশি হয় এবং ড্রাগন গাছে বেশি ফুল আনার একটা প্রসেস হচ্ছে ড্রাগনের মাথাটা কেটে দেওয়া। এই যে ড্রাগনের প্রজেক্টটা, এই প্রজেক্টটা দেখে আসলেও অভিভূত। দেখেন কত বড়, চতুর্দিকে বিশাল একটা প্রজেক্ট। এখানে যে পরিমাণ ড্রাগন, এই দেখেন এই গাছটার মধ্যে প্রচুর পরিমাণ ফলন হবে। এই যে ফুলগুলি কেবল আসছে, এই যে ড্রাগন হয়ে গেছে, বড় হয়ে গেছে। নাটোরের লালপুরে এই বাগানটা আমার দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকেও একটু দেখাতে চেষ্টা করলাম।